আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা রাখি সিল্কের একটা সিলেক্টেড ডিজাইন নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন একটাই ডিজাইন থাকছে, একটাই কালার থাকছে কিন্তু। এই যে দেখুন, আর কালারটা দেখছেন ল্যাভেন্ডার টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার থাকছে কিন্তু, খুবই চমৎকার। এই যে দেখুন, সুপার ডুপার একটা কালেকশন রয়েছে আপনার। আর এটার কাজগুলো দেখছেন খুব সুন্দরভাবে এই যে স্টোন দিয়ে করা আছে গোল্ডেনের, খুব সুন্দরভাবে সিল্কের মধ্যে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে জারদৌসি দিয়ে, খুব চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে। সেই সাথে দামানটা দেখুন খুব সুন্দরভাবে পুরোটা জোড়ে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে আপনার, আর একদম সিল্ক মেটেরিয়ালের মধ্যে রয়েছে আপনার। আর এটার ব্যাক পার্টটাও দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর ডিজিটাল প্রিন্টের সাথে থাকছে। আর এটা হচ্ছে স্লিপের কাপড়, খুবই চমৎকার একটা কালার, ল্যাভেন্ডার টাইপের একটা কালার রয়েছে, এটা সুপার একটা কালার কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, কটন সিল্ক মেটেরিয়ালের মধ্যে, খুবই চমৎকার। আর এটা হচ্ছে দুপাট্টা কিন্তু, এই যে দেখুন। আর খুচরা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা একটাই ডিজাইন একটাই কালার থাকছে। খুচরা মূল্য হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার জন্য নেবেন পাইকারি, তারা যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে দেখুন ফুল দুপাট্টাটা দেখেন, লাক্সারি একটা সিল্কের মধ্যে রয়েছে, সুপার একটা দুপাট্টা। ফোর্থ সাইডে কিন্তু এরকম একটা ইয়ে রয়েছে, পিক ওয়ার্ক আছে খুব সুন্দরভাবে গোল্ডেনে কিন্তু দেখতেই পাচ্ছেন। সুপার একটা কালেকশন রয়েছে আপনার। খুচরা মূল্য থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার জন্য নেবেন যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।